হ্যালো এভরিওয়ান, তো আমি হাজির হয়ে গেলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গতকালকে ছিল আমার বাবার বাড়িতেই এক অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা হয়তো তোমরা দেখে আন্দাজ করতে পারছো যে কি হতে পারে। আর যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, অনুষ্ঠানটা হচ্ছে আমার এই কাকিমণির সাধ। তো ওখানেই আমরা সবাই গিয়েছিলাম। তো গিয়ে দেখি সবাই চলে এসছে, কাকিমণির বাপের বাড়ির লোকজনও চলে এসছে। আর এদিকে গিয়ে দেখি যে আমার বোন আমার আগে চলে এসছে, মানে আমার বাড়ি মানে আমার বাবার বাড়ির থেকে দু মিনিট লাগে না, আমি যেতে পারলাম না, আর আমার বোন সে কত দূর থেকে চলে এসছে। তো এটা নিয়ে প্রথমে আমরা হাসাহাসি করছিলাম। আর এদিকে দেখো প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে কাকিমণির মা। তো আমাদের মধ্যে অনেক নিয়ম থাকে, তো সেগুলোই ওরা আর কি করে নিচ্ছে। তো এক এক করে সবাই আশীর্বাদ করে নিল আর গিফটও দিয়ে দিল। আর এবার আশীর্বাদ করবে হচ্ছে গিয়ে আমার ফুলদি, মানে ফুলদি বলতে উনি আমার সম্পর্কে দিদা হন, ওনাকে আমরা ফুলদি বলেই ডাকি, আর কাকিমণির শাশুড়ি। তো উনি আশীর্বাদ করে নিলেন। তো তারপর দেওয়া হবে পায়েস খেতে। আর মানে সাধের অনুষ্ঠান মানে একটা গর্ভবতী মহিলার কাছে যে কতটা আনন্দের সেটা বলে বোঝানো যাবে না। যারা যারা এরকম মাতৃত্বর স্বাদ গ্রহণ করেছে তারাই বলতে পারবে, তাই না বলো? তো তারপর দেখো দুটো বাচ্চাকে খাওয়াতে হয়, ছেলে একটা মেয়ে একটা। আর এদিকে তো আমার মেয়ে সেদিন স্কুল চলে গেছিলো, তো মেয়ে খুঁজে পায়নি জন্য আমার বোনকেই খাইয়ে দিল। মানে আমার বোন তো সম্পর্কে ভাস্তি হয়, তো তার জন্য এবার কাকিমুনি খেয়ে নিচ্ছে। আর আমরা না এই পায়েসের মধ্যে, মানে আমরা বলতে কি আমাদের এখানে নিয়ম আর কি, পায়েসের মধ্যে গোল লম্বা করে চালের গুঁড়ো দিয়ে কিছু দেওয়া, তো সেগুলোকে আবার এই যে খুঁজে বের করে মানে রাখতে হয়। আর এবার চাল মানে পায়েসের থালটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে একবারেই জলটাকে ফেলে উপর করে রাখতে হয়, এটা আমাদের আর কি নিয়ম, তাহলে নাকি বাচ্চা ভালো মতো সুস্থ সবলভাবে তাড়াতাড়ি আসে।
তুলবা কোনটা তুলবা? যেটা মন চায় তুলো। ওটা খুলে দাও, খুলে দাও, ওটা দাও।
আর এদিকে যে শিলটা আর কি মানে পাথরটা কাকিমণি তুলেছিল সেটাকেই বাচ্চা স্বরূপ সবার কোলে মানে দেওয়া হচ্ছে, আর ওটা সবার গালে গালে লাগানো হচ্ছে, মানে ওটাতে নাকি বাচ্চা হিসু করে পটি করে ওই আর কি। তো তার জন্যে আমার মা আর কি সবার কোলে কোলে দিয়ে ওই হলুদ গোলানো জলটা দিয়ে দিচ্ছিল, আর সবাই দারুণ মজা করছিলো। এগুলো হয়তো আগে রিচুয়ালস থাকে, তো সেরকমই কিছু। তো যাই হোক, এবার দেখো খাবার পালা। দুপুরবেলা এত গরম সেদিন, বিশ্বাস করবে না, রোদ, আর তার মধ্যে ছাদের মধ্যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আমার তো অবস্থা পুরো খারাপ, মুখ টুক একদম কালো হয়ে গেছে। তো যাই হোক, খাওয়ার তো খেতেই হবে, দুপুরবেলা সবাই বসে পড়েছে খেতে। তো এদিকে আমার ভাইয়ের কাণ্ড দেখো।
ফিনিশ, এর ফিনিশ, ওর ফিনিশ, ওর ফিনিশ। হয়েছে রান্না ভালো? ই এটা কি?
মাছের তেল।
ই রাম, সেই টেস্টি হয়েছে না? শুনো কেমন হয়েছে? ভালো? খাও। এইভাবে কেউ মাছ খায়?
তারপর খাবার দাবার পরিবেশন করার পর আমিও বসে পড়েছি খেতে, কারণ প্রায় চারটা বেজে গেছে, খিদে পেয়ে গেছে। তো আমিও ছটফট করে খেয়ে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো চলো টাটা, বাই বাই।